চার প্রশ্ন উত্তর দেওয়ার আগে কিয়ামতের ময়দানে কেউ তার পা নাড়াতে পারবে না। এর ভিতরে একটা প্রশ্ন হলো ওয়ান শাবাবিহি ফিমা আবলাহ, যৌবনকালকে কিভাবে কাটিয়েছো সেটা বলো। তুমি কোথায় মাস্তানি করেছো, কোথায় খারাপ কাজ করেছো, কোথাও বিবাহ বহির্ভূত সম্পর্ক করেছো, কোথায় জেনা লিপ্ত হয়েছো, কি পরিমাণ গান শুনেছো, অন্যায় করেছো, কানকে খারাপ খাতে ব্যবহার করেছো, কি পরিমাণ মা বাবার অবাধ্য হয়েছো, কি পরিমাণ অন্যায় কাজ করেছো, এগুলোর জন্য আল্লাহ জিজ্ঞাসাবাদ করবেন। এই জন্য যৌবনকালে ভালো যে সে হলো আসল ভালো, এই যৌবনকাল আর আসবে না। বাকাইতু আলা শাবাবিন কাদ তাওয়াল্লা ফায়া লাইতা শাবাব লানা, বাকাইতু আলা শাবাবিন কাদ তাওয়াল্লা ফায়া লাইতা শাবাব লানা ইয়াউদু ওয়ালাকিন্না শাবাবা ইযা তাওয়াল্লা আলা শারাফিন ফামাতলাবুহু বাঈদু। আলী রাদিয়াল্লাহু তাআলা কবিতা বলেছেন যে আমার হারিয়ে ফেলা যৌবনের জন্য আমি কাঁদছি, কেঁদে কেঁদে ফিরছি, আফসোস যদি আবার যৌবন একটু ফিরে পেতাম, গোটা পৃথিবীর সমস্ত সম্পদ দিয়ে যদি আমার কাছে সম্পদ থাকতো আর সবগুলা দিয়ে যদি যৌবনকালকে আমি ফিরিয়ে পাওয়ার সুযোগ পেতাম তো আমি তাই কিনতাম, তারপরে যৌবনকালকে একটু কিনতাম, কারণ যৌবনকালে একবার সুবহানাল্লাহ বলা ওই বৃদ্ধ বয়সে হাজারবার সুবহানাল্লাহ বলার চাইতেও উত্তম। অতএব যৌবনকালকে হেফাজত করবে তো ইনশাআল্লাহ। এই সাতটা উপদেশ আমি তোমাদেরকে অনুরোধ করবো, তোমরা লক্ষ্য করে চলবে, ইনশাআল্লাহ তোমাদের জীবনটা সোনার জীবন হবে। আর সম্পর্ক উপদেশ বলতে চাই যে তোমরা ভালো মানুষ, ভালো আচরণ এটা প্রকাশ করবার সবচেয়ে বড় জায়গা হলো তোমার মা বাবা। মা বাবার সাথে বেয়াদবি করবে না, তাদের মুখের উপরে তর্ক করবে না, কোরআন নিষেধ করেছে তাদের সামনে উফ পর্যন্ত বলা যাবে না, বিরক্ত জাহির হয়ে পর্যন্ত কিছু বলা যাবে না, ধৈর্যের পাহাড় হয়ে যাবে। তাহলে একসময় তোমাকে আল্লাহ অনেক বড় করবে, আল্লাহ তাআলা অনেক ভালো মানুষ করবে। এখন অনেক সুখী, অনেক টাকা পয়সাওয়ালা মানুষ পাওয়া যায়, কিন্তু সুখী মানুষ সেভাবে পাওয়া যায় না, কারণ আল্লাহ তাআলার রহমত আমাদের সংসারগুলো, আমাদের জীবনগুলোতে নেই। এই জন্য মা বাবার কথাকে মেনে চলবে। পশ্চিমা দুনিয়ার বস্তা পচা সস্তা আবর্জনাকে সংস্কৃতির নামে, বিনোদনের নামে, শিক্ষার নামে, পাঠ্য বইয়ের মোড়কে যেভাবেই আমদানি করা হোক না কেন, তুমি একজন সচেতন যুবক হিসাবে সেগুলোকে বর্জন করে মুসলমানিত্বের পরিচয়কে ধারণ করে তুমি ইসলামী ভাবধারায় মূল্যবোধে গড়ে উঠবে, বেড়ে উঠবে। ওরা তোমাকে বলবে ধার্মিক হয়ে গেলে সে পিছিয়ে পড়ে পৃথিবীতে। আমি তোমাকে বলবো মালয়েশিয়ানরা ধর্মকে ধারণ করে তারা যদি উন্নত হতে পারে, আমরা তাদের চাইতে আরো বেশি উন্নত হতে পারি ইনশাআল্লাহ। সবাই চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। অনেক বেশি সময় চলে গেছে, আমি আর কথা বাড়াতে চাই না। এই সাতটা নসিহত তোমরা সবাই ধারণ করবে তো ইনশাআল্লাহ। তোমাদের সবাইকে এই প্রত্যেকটা কথা আল্লাহ তাআলা মেনে চলার তৌফিক দান করুন। উত্তম আচরণ আল্লাহর কাছে অনেক মূল্যবান জিনিস বাবারে, অনেক মূল্যবান জিনিস। যৌবনে বিশেষ করে উত্তম আচরণ করাটা অনেক বড় একটা ব্যাপার। কারোর সাথে দুর্ব্যবহার করবো না, কাউকে কষ্ট দিব না, এবং কারোর আমার দ্বারা কোনো ক্ষতি হবে না। প্রত্যেকটা মানুষ বলতে বাধ্য হবে ফেরেশতার মতো ছেলে, ফেরেশতার মতো মেয়ে। আল্লাহ আমাদের সবাইকে সেরকম মানুষ হওয়ার তৌফিক দান করুন। সবাই চেষ্টা করবো তো ইনশাআল্লাহ।